দ্বিতীয়, একটি সেতু অত্যন্ত প্রয়োজনীয়। এটা যে এখানে প্রশাসন থেকে কেউ জানে না তা নয়, কিন্তু সবই সব সার্ভিস সেখানেই শেষ।
ব্রিজের নিচে যে অস্বাস্থ্যকর পরিবেশটা তৈরি হয়ে
একটা চরম আবর্জনায় স্যার, আপনারা
যতটা দেখেছেন ততটা কি মনে হচ্ছে?
দেখেছি নোংরা ভর্তি আছে নিচে।
হ্যাঁ,
স্যার, এই যে আবর্জনা, এটাও কি একটা স্বাস্থ্যহানি করছে?
ব্রিজটা মেডিকেল মেডিকেল
নদীর স্বাস্থ্যহানি করছে,
নদীর তো স্বাস্থ্যহানি করছেই, পরিবেশেরও দূষণ করছে, ব্রিজটারও কি ক্ষতি করছে?
স্যার আসতে দাও, স্যার আসতে।
ব্রিজের ক্ষতি হবে, এগুলো আগুন লেগে গেলে তখন ব্রিজটার ক্ষতি হবে। অনেক সময় দেখা গেছে, হ্যাঁ,
স্যার, প্রায়ই আগুন লাগে এবং দমকল এসে সেটাকে নেভাতে হয়
এখানে
তখন ব্রিজের ক্ষতি আছে।
স্যার।
এই ডাম্পিং জোনটা স্যার, ডাম্পিং জোনটা কতটা এই ব্রিজের পক্ষে ক্ষতিকারক আপনি আপনারা মনে করেন?
স্বাভাবিক মানুষ যা মনে করে, আপনি আপনারা যা মনে করেন আমরা একই মনে করি,
হ্যাঁ,
একেবারেই স্যার।
ঠিক আছে? এতে কোনো ইঞ্জিনিয়ারিং বুদ্ধি লাগে না।
স্যার অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই ব্রিজটার জন্য
স্যাররা এখন পর্যবেক্ষণ শুরু করছেন, দেখতে পাচ্ছেন। ওনাদেরকে আমরা বেশি ডিস্টার্ব করবো না।
এগুলো একটু পাটা ছাড়া।
দেখা যাচ্ছে যে নিয়ে যাচ্ছেন আপনারা, ব্রিজ খারাপ হলে কতটা
ওই পিন্টু ভাই, একদম তুমি আসো, তোমার আগে বক্তব্যটা নিই। কি বলবেন, আজ তো রামকৃষ্ণ সেতুর যে ব্রিজ সেটি পরীক্ষা করা হবে, স্বাস্থ্য পরীক্ষা, কি বলবেন?
স্বাস্থ্য পরীক্ষা বলতে এর আগেও বহুবার করে গেছে, মিডিয়াওয়ালারা দেখিয়েও গেছে। আজ বহু বছর ধরে শুনছি যে পরীক্ষা চলছে, নতুন ব্রিজ হবে বা রিপেয়ারিং কাজ চলছে। তো এই ব্রিজটার চলার মতো মানে আর ক্ষমতা নেই। নতুন করে ব্রিজ করলে মনে হয় ভালো হবে। সেটা বয়স আমার তো আনুমানিক জানা নাই, তবুও পঞ্চাশ ষাটের উপরেই হবে।
এই ব্রিজটার বয়স কেমন হবে?
হ্যাঁ,
ব্রিজটার অবস্থা কেমন?
অবস্থা বলতে ওপর থেকে যেরকম দেখাচ্ছে সেরকমটা মানে সেরকমটা নয়, নিচুতে নেমে যে মেন পিলারগুলো আছে কালীপুর থেকে আসার দিক থেকে, কালীপুরের ওই দিকে তলা দিকটা না দেখলে বুঝতে পারবেন না, পুরো একদম ড্যামেজ হয়ে গেছে। ঠিক আছে, তো ওরা রিপেয়ারিং করে করে চালাচ্ছে, যতটা চলছে আবার রিপেয়ারিং, মানে ধরতে গেলে প্রতি মাসেই রিপেয়ারিং করতে হচ্ছে।
বলছি দাদা, যে কোনো মুহূর্তে কি বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে?
হ্যাঁ, ঘটতেই পারে, ঘটতেই পারে। ব্রিজটার তো পুরো অবস্থা খারাপ, প্রচুরই খারাপ। না নিচে নেমে না ওর গোড়া থেকে না দেখলে বোঝা যাবে না। উপর থেকে ফ্রেশ লাগছে, বাগিয়ে দিয়েছে, এ করেছে। তো অনেক দিন থেকেই শুনছি যে ব্রিজ হবে হবে, অনেক নেতা মন্ত্রী চেঞ্জ হচ্ছে, ব্রিজ আর হচ্ছে না, নতুন বিকল্প কিছুই হচ্ছে না।
দাদা কি নাম আপনার, কোথায় বাড়ি,
আমার নাম রোহিত মণ্ডল, আরামবাগ কালীপুর বারো নম্বর ওয়ার্ড।
বিল বলবেন বল আজকে এই ব্রিজের হেলথ চেক আপ আছে। ওপর থেকে ইঞ্জিনিয়ার সাহেবরা এসছেন, ওনারা ব্রিজটা কী পরিস্থিতিতে আছে, ব্রিজটার রক্ষণাবেক্ষণ যে কীভাবে, মানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে কি না, এই ব্যাপারগুলো ওনারা চেক করবেন। ধরুন গাড়ি যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, কিন্তু ব্রিজেরও তো একটা হেলথের ব্যাপার আছে, ওনার একটা যদি কোনো দুর্ঘটনা ঘটে সেই ব্যাপারগুলো যাতে না হয়, দুর্ঘটনা যাতে এড়িয়ে যাওয়া যায়, সেইগুলোই ওনারা চেক আপ করবেন।
এই সেতু তো অনেক দিন আগে দুর্বল ঘোষণা করা হয়েছে এবং সাইনবোর্ডও লাগানো হয়েছিল। এটা কি চিন্তা ভাবনা করবেন যে দ্বিতীয় সেতু কিছু করার জন্য?
দেখুন, তখন মনে হয় ইঞ্জিনিয়াররা এসে চেক আপ করে হয়তো ছাড়পত্র দিয়েছিলেন, আবার সেইটাই হবে যে ওনারা ছাড়পত্র আবার দেবেন, দেখে চেক আপ করে বলবেন যে না এখন ঠিক আছে, সেইভাবে গাড়ি আবার চলবে। ওনারা যেরকম ছাড়পত্র দেবেন, যদি বলেন যে না দুর্বল সেতু আছে বা কিছু আছে, সেটা ওনাদের ব্যাপার, ওটা তো আমরা বলতে পারবো না, ওটা ইঞ্জিনিয়ার সাহেবরা যেমন বলবেন।
কখন থেকে শুরু হবে কাজ?
কাজ শুরু হয়ে যাবে, কাজ এখনই শুরু হবে। ওনাদের সাহেবরা এখন আসেনি, গাড়ি পাঠিয়ে দিয়েছে, গাড়িতে এসেই গেছে।
স্যাররা এলেই কাজ শুরু হয়ে যাবে।
কি ভাইব্রেশন মেশিন দিয়ে চেক করা হবে?
হ্যাঁ হ্যাঁ, মেশিন ওনাদের ওই ওই ব্যাপারগুলো ঠিক আমরা জানি না, বলতেও পারবো না।
চেক চেকের সময় কি যান চলাচল বন্ধ থাকবে না খোলা?
পুরোপুরি বন্ধ থাকবে, পুরোপুরি যান চলাচল বন্ধ থাকবে, যা তখন ব্রিজে কোনো গাড়ি উঠবে না। এখনও দেরি রয়েছে বলে ওনারা এখনও এসে পৌঁছাননি, অনেক গাড়ি জমে গেছে, তো গাড়িগুলোকে পাস করিয়ে দেওয়া হচ্ছে এই সময়।
স্যার, আপনার নামও পরিচয়?
আমার নাম S I Chandan Ghosh, O C traffic.